ঐক্য, সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে দুই দিনব্যাপী জাতীয় সংলাপের আজ প্রথম দিন। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের শোক প্রকাশ। সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় সংলাপে প্রধান উপদেষ্টা। ধলেশ্বরী টোল প্লাজায় বাস চাপায় একই পরিবারের চারজনসহ নিহত পাঁচ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী নির্বাচনে অংশ নিতে আইনি বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। বৈষম্যহীন দেশ গড়তে জনগণ জামাতের দিকে তাকিয়ে আছে বলে মন্তব্য করেছেন আমিরে জামাত। মাদারীপুরে দুপক্ষের সংঘর্ষে ইউপি সদস্য ও তার ছেলে নিহত। ফায়ার ফাইটার নয়নকে চাপা দেওয়া সেই ঘাতক ট্রাক চালক কারাগারে। জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দলে রূপ নেবে না বলে মন্তব্য করেছেন সারজিস আলম। সংস্কারের পাশাপাশি প্রতিরোধের জন্য প্রস্তুত থাকতে হবে বলে মন্তব্য করেছেন নুরুল হক নূর।